আজকে রাতে তোমার দিদি একটা রেসিপি করেছে, তো সেই রেসিপিটা আমি এতক্ষণ ধরে খাচ্ছিলাম, মানে না বলে পারলাম না, এত টেস্টি হয়েছে। তো সেই রেসিপিটা কী সেটা দেখাবো, ঠিক আছে? এই দেখো, মানে মুখে লেগে থাকার মতন সেই লেভেলের টেস্ট, সেই লেভেলের টেস্ট। দেখো, এটা হচ্ছে কুমড়ো আলুর ঘ্যাঁট আর এদিকে গোলা রুটি, ঠিক আছে? মোটামুটি অনেক কটা আমি খেয়ে ফেলেছি, ঠিক আছে? মানে 6-7টা খেয়ে ফেলেছি আমি এই রুটি, ঠিক আছে? এই গোলা রুটি। তো এটা কীভাবে তৈরি করেছো একটুখানি বলো দেখি, সামান্য করে, ঝপ করে।
কোনটা? ওই গোলা রুটিটা?
হ্যাঁ, মানে গোলা রুটি কীভাবে করেছো?
ময়দার মধ্যে, ময়দাতে নুন দিয়েছি, দিয়ে পাতলা করে ব্যাটার গুলেছি, সেরকম বেসন গুলে ওরকম টাইপের গুলেছি, গুলে সাদা তেল দিয়েছি একটু, দিয়ে সেটা দিয়ে ভালো করে রুটির মতো করে,
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে যেরকম ধোসা করে ওইভাবে। তো এই কারণেই বলছি, কারণ অনেকে জানে না গোলা রুটি মানে।
মানে পুরো পেতে দিলাম। হ্যাঁ, অনেকে জানে না, বেশিরভাগ মানুষই জানে।
হ্যাঁ,
এটা সিম্পল খাবার, তাড়াতাড়ি হয়ে যায়। আর সন্ধেবেলা যখন ছাড়া আমরা লাইভে এসেছিলাম, বলেছি চাম্পাহাটিতে যাচ্ছি, তো 9:30টার সময় এসেছি, এসে দুটো রান্না করে তারপর খাচ্ছি।
এই দেখো আমাকে এখন খাইয়ে দিচ্ছেন।
ফ্রি ফায়ার খেলছিলেন উনি।
এতক্ষণ আমি ফ্রি ফায়ার খেলছিলাম, আর তোমার দিদি সব রান্না বান্না সব কিছু সেরে, এখন বাজে 12টা, পাক্কা 12টা 5, রাত 12টা 5। আর আমরা একটু রাতে ডিনার করি। তো তোমার দিদি এই জিনিসটা মানে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? আমার যে কোনো কাজের সময় ধরো যাই করি না কেন, ফোন নিয়ে ঘাঁটি বলো, আমার এডিটিং করি বলো, বা গেম খেলি বলো, ঠিক আছে? সেই সময় তোমার দিদিকে আমার একটুও বলতে হয় না। আর তোমার দিদি আমাকে নিজে ভাত মেখে বা রুটি বা যে কোনো কিছু যাই খাবার থাক না কেন ডিনারে, তো সেইটাই ও আমাকে গালে তুলে এইভাবে খাইয়ে দেয়। আর আমি সমানে ফোন ঘেঁটেই যাই, ফোন ঘেঁটেই যাই। ও কিন্তু ঠিক ওর দায়িত্বটা পালন করে, কিন্তু আমার কাজটা আমি ঠিক করতে পারি না, ঠিক আছে? তো আমার খুব ভালো লাগে এদিকে। আর মুখ ফুটে কিছু বলি না, কারণ সামনাসামনি কাউকে বেশি বলতে নেই তার নামে, তার তখন বিরাট একটা মানে মনে একটা ইয়ে পাওয়ার কাজ করে, সেজন্য কিছু বলতে নেই। ভালো আছে, মনে আছে, আমার ভালো লাগে, তাই ওইটুকু মনে থাকে। আজকে বলে ফেললাম, শুনে দেখি মুখটা বাবা।
বরের মুখ থেকে তারিফ সবারই ভালো লাগে শুনতে।
আর এদিকে মোটামুটি এখন খালি, ঠিক আছে? বেশ অনেকগুলো করেছিল, অনেকগুলো করেছিল। আর এদিকে সব কিছুটাই ঢেলে নিল। আমার কিন্তু পেট পুরো বলতে গেলে পুরো একদম ফুল হয়ে গেছে, বুঝেছো?
ভুল হয়ে গেছে, এখানে দুটো পড়ে আছে।
আমার পেট পুরো ফুল হয়ে গেছে, মানে গেম খেলতে খেলতে যে কত খেয়ে নিয়েছি, ঠিক আছে, মানে বলতে পারছি না। কমসে কম তো 5-6টা খেয়েই নিয়েছি, ঠিক আছে?
এমনি এমনি বলতে নেই, খাক সেটা বলতে নেই, কিন্তু রুটি টুটি হলে তোমার দাদা ভাই আমার থেকে বেশি খায়, আমি খেতে পারি না।
আর আমার খুব খেতে ভালো লাগে, মানে এইসব রুটি পরোটা,
দেখো এখন আসতে
খুবই ভালো লাগে আমার খেতে। আর এসবগুলো আমার খুব মানে ভক্তি করে খাই আর কি। ভাতের থেকে এগুলো আমার খুব টেস্টি লাগে, কিন্তু ভাত না খেলে আমার খিদে খিদে মানে ইয়ে হয় না। তো এখন লাস্ট আর দুটো পরোটা বেঁচে আছে, দুটো নয় একটাই বেঁচে আছে, আর একটার হাফ, ঠিক আছে। হুম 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 হুম
খাবো, লাস্টেরটা খাবো, এইটা তুমি খাও, এটা নিচেরটা খাবো। আমার মারি করলা না বলো। তরকারি
এটাই লাস্ট। আর তোমরা এরকম খাবার কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এগুলো না কুমড়ো বেশি করে ঘেঁটে দিয়েছে তোমার দিদি, আর ঘেঁটে দিয়েছে বলেই আরও টেস্ট হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
কেউ বলবে এটা কুমড়ো দেওয়া আছে, হবে আলুর তরকারি।
সেটাই কুমড়ো আলু, কুমড়ো আর আলু। হুম।
তোমার দাদা ভাই যদি এটা নিজের হাতে খেত, ও কিন্তু এতগুলো খেত না। ও কাজের মধ্যে থাকলে আমি ইচ্ছা করে ওকে ভাত তরকারি খাই, ভাত বলো রুটি বলো খাইয়ে দিই, কারণ ও না দেখে খেলে একটু বেশি খায়। আর যদি দেখে খাই আগেই বলবে এত কেন খাচ্ছি, আর খাবো না, হ্যাঁ এত খাবো না, এত খাবো না করবে। না দেখিয়ে খাওয়ালে খেয়ে নেয় ভালো।
আর সত্যি বলছি আমি অনেকটা খেয়ে ফেলেছি আজকে, পেট পুরো একদম ভর্তি হয়ে গেছে।
দেখি পেট ওঠেনি,
হুম, পেট পুরো ভর্তি হয়ে গেছে।
12টা বাজে
আর পুরো আমার
এই তো এটা শেষ। আ, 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 আ।
হুম
আচ্ছা না, জল খাও, জলটা খাও, ব্যাস, আর কিছু খাতে দেবো না, যাও।
খায় না,
হ্যাঁ
আর খেতে হবে না। জল জল কি আছে বলো,
জল দিয়েছি, আর নেই, আর একটা আছে, ওটা আমি খাবো
পেট দম হয়ে যায়,
না। খাও, পেট ভরে খাক, ওর জন্যই তো করেছি।
খাক না।
ফাইনালি খাওয়া কমপ্লিট। ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর হ্যাঁ, এরকম রেসিপি কিন্তু তোমাদের দিদি অন্য একটা চ্যানেলে পোস্ট করে, তো সেটাতে আমি এখন কোনো লিঙ্ক দিচ্ছি না তোমাদেরকে, আর এখন দেবো না লিঙ্ক, কারণ সেটা নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল। তো সেখানে খুব বেশি হলে 8টা থেকে 10টা ভিডিও পোস্ট করা আছে। তোমরা নতুন নতুন গেলে সেরকম একটা ভালো ভিডিও দেখতে পাবে না, সেই কারণে আমরা এখনও লিঙ্ক দিইনি। অবশ্যই তোমাদেরকে অবশ্যই নতুন চ্যানেলের লিঙ্কটা দেবো।
আর চ্যানেলটা দেওয়া হচ্ছে না, এইটাই একটা কারণ আছে, কারণ রেগুলার ভিডিও আপলোড করা হচ্ছে না, ওখানে এক দুদিন গ্যাপ চলে যাচ্ছে, কারণ আমার মানে ভিডিও করতে প্রবলেম হচ্ছে, আমি এক হাতে রান্না এক হাতে ভিডিও ক্যামেরা ধরতে প্রবলেম হয়, তাই তাড়াহুড়ো থাকলে সেই সময় করা যায় না। আর যখন ফ্রি থাকি তখন মাঝে মাঝে ভিডিও করি।
আচ্ছা, তুমি তো খাচ্ছ, তুমি সত্যি করে বলো তো কেমন লাগছে? তুমি তো করেছো, তুমি বলো কেমন লাগছে? হুম
ভালো।
হুম।
সেই লেভেলের। আরে দেখি একটা ফটো তুলি কিন্তু।
তুমি ভালো বলেছো মানেই ভালো। শেষ হয়ে গেছে বলে।
তো চলো সবাইকে টাটা করে দাও। টাটা সবাই, কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।
টাটা।